আপনারা দেখছেন Haldibari Times.
Reunion T10 knockout cricket টুর্নামেন্টে চ্যাম্পিয়ন কমলাকান্ত হাই স্কুলের 2018 মাধ্যমিক ব্যাচ। কমলাকান্ত হাই স্কুলের পরিচালনায় স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে কমলাকান্ত হাই স্কুলের মাঠে এই টুর্নামেন্টে মোট 8টি দল অংশগ্রহণ করে। শনিবার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় 2017 মাধ্যমিক ব্যাচ বনাম 2018 মাধ্যমিক ব্যাচ। এদিন 2018 মাধ্যমিক ব্যাচ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। 2017 মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে 10 ওভারে 6 উইকেট হারিয়ে 104 রান করে। জবাবে 2018 মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে 9 ওভারে 6 উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে চ্যাম্পিয়ন নির্বাচিত হয়। 2018 মাধ্যমিক ব্যাচের সামির রায় ব্যাট হাতে ফাইনাল খেলায় 43 রান করে বেস্ট ব্যাটসম্যান নির্বাচিত হয়। 2018 মাধ্যমিক ব্যাচের রাজীব মোহাম্মদ ফাইনাল খেলায় বল হাতে 4 ওভার বল করে 4 উইকেট নিয়ে 20 রান দিয়ে বেস্ট বোলার নির্বাচিত হয়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় 2020 মাধ্যমিক ব্যাচের অধিনায়ক কুন্তল রায়।
সাইড দাও না, সাইড দাও না।